যে শেখ হাসিনা উনি যে স্বৈরাচার, উনি যে যা করে গেলেন, আপনি কেন দায়ী করছেন? শেখ হাসিনার পতনের পিছনে কিন্তু অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা কারণ হলো উনি যাকে নিয়োগ দিয়েছেন, যত খারাপ হোক, যত সমালোচনা হোক, উনি ভালো, তার বিরুদ্ধে আর কেউ কথা বলতে পারে না, টু শব্দ করতে পারে না। এটাই তার পতনের মূল কারণ। নাইমুল ইসলাম খানের মতো তসলিমা নাসরিন যাকে পরিত্যক্ত স্বামী হিসাবে ফেলে দিয়ে গেছে, তাকে উনি হচ্ছে তার প্রেস সচিব।
পেশ সচিব।
কেমন সুন্দর পুরস্কার। ওবায়দুল কাদের একটা জোকার, তো তার জোকার হিসাবেই জানে।
কাউয়া।
কতবার চেঞ্জ করার কথা মানে মানুষ বলছে। পাবলিক পারসেপশন বুঝতে হবে, জনগণ কি চায়, জনমত কি। জনমতকে যারা তোয়াক্কা করে না, জনমতকে যারা হিট করতে পারে না, তাদের পতন অবশ্যম্ভাবী। আমি দুঃখের সাথে বলতেছি, তেত্রিশ লাখ বিনিয়োগকারীর মনের ভাষা, তাদের, তাদের, তাদের মন মানসিকতা, তাদের ভাষা এই সরকার বুঝতে পারে নাই। আট মাস গেছে, আট মাসে তারা বুঝতে পারে নাই। তাহলে আট মাসে এই স্বৈরাচারের দোসররা এই ক্ষমতায় থাকতে পারতো না, এই পুঁজিবাজার লুট করতে পারতো না। এই স্বৈরাচারের সরকার পনেরো বছর যা লুটপাট লুটপাট করেছে, তার চেয়ে বেশি লুটপাট হয়েছে এই আট মাসে। নব্বই হাজার কোটি টাকা, নব্বই হাজার কোটি টাকা লুটপাট হয়েছে।
ঠিক ঠিক।
কে চেয়ে চেয়ে দেখছেন আপনারা? আমরা কি আপনাদের মানে তারপরে আমরা বলবো যে না, বিপ্লবী সরকার, এই অভ্যুত্থানের সরকার ভালো? নো, কখনোই না। সত্য বলবো, যারা ন্যায়ের পথে না আছে, যারা সত্যের পথে না আছে, যারা মুখে বলবে ভালো কথা আর লুটতরাজ করে দেশ শেষ করবে, তাদের পক্ষে আমরা নাই। তাদের বিরুদ্ধে যেই হোক, যে দল হোক, কারোর সঙ্গে আমাদের কোনো আপোষ নাই। তেত্রিশ লাখ বিনিয়োগকারী লুট করেছে অতীত সরকার, যারাই করেছে এবং বর্তমান সরকারের যারা সংশ্লিষ্ট, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে। আমরা দেখতে চাই আজকে শুধু যাদের বিরুদ্ধে আমাদের অবদান, যাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, তাদের, তাদের নিয়ে হচ্ছে আজকে আগামীকালের মিটিং।
অভিযোগ।
কি আশ্চর্যের বিষয়! আমরা তো তাদেরই চাই অপসারণ, তাদের নিয়ে কি মিটিং? স্টেক হোল্ডার বলতে কি বোঝায়? I want to know the definition of stake holder. Stake হোল্ডারের সংজ্ঞা কি? যারা সংশ্লিষ্ট তেত্রিশ লাখ বিনিয়োগকারী, তারা স্টেক হোল্ডার নাকি ওই রাশেদ মাকসুদ দাঁড়িয়ে হোল্ডার? আমেরিকা চলে গেছে জামাইকে, হ্যাঁ, একটা বইয়ের নাম আছে আনন্দময়ীর আগমনে।
জামাই আদর নিয়ে আসতেছে।
এখন দেখতেছি আমরা রাশেদ মাকসুদের আগমনে জামাইয়ের জন্য গেট করা হয়েছে, তাদের যমুনায় তাকে বসিয়ে তাকে তার সাথে মিটিং হবে। What is this? এগুলি কি হচ্ছে দেশে? তামাশা, বিনিয়োগকারীদের নিয়ে তামাশা। এই তামাশার আমরা একটাই দেখব, ডক্টর ইউনূসের অগ্নি পরীক্ষা আগামীকাল ইনশাল্লাহ। আমরা বলছি এই তিনজনকে, এই পুঁজিবাজার ধ্বংসকারী, এই ষড়যন্ত্রকারী, এদেরকে যদি অপসারণ করা না হয় তাহলে কিন্তু আমরা ভাববো যে আপনিও সেই স্বৈরাচারের দোসর, আপনিও সেই শেখ হাসিনার পথে হাঁটছেন।
ঠিক।
সোজা কথা, এখানে কোনো আপোষ নাই।